রাজ্যে অতিরিক্ত গরমের কারণে প্রাথমিকে শুরু হচ্ছে মর্নিং স্কুল। আজকেই এই নোটিশ জারি করা হয়েছে, দুই ছয় দু হাজার পঁচিশ। সবেমাত্র স্কুল খুলেছে, সাথে সাথেই কিন্তু মর্নিং স্কুল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জেলার প্রত্যেকটা প্রাথমিক স্কুলকে এই নোটিশ দেওয়া হয়েছে, কোন কোন জেলায় মর্নিং স্কুল শুরু হচ্ছে বিস্তারিত আপনারা দেখুন এবং কবে থেকে মর্নিং স্কুল শুরু হচ্ছে বিস্তারিত নোটিশে দেখুন এবং সকলের মধ্যে শেয়ার করে দিন। All concerned are hereby informed that all primary school under the control of this council will be held in morning session will effect from fourth June two thousand twenty-five। অর্থাৎ চার তারিখ থেকেই কিন্তু মর্নিং স্কুল শুরু হচ্ছে, পরবর্তী কোনো নোটিশ আসা না পর্যন্ত। এটা বাঁকুড়া জেলার একটা নোটিশ, বাঁকুড়া জেলায় এই নোটিশ জারি করা হয়েছে। সেখানে প্রাইমারি কিন্তু মর্নিংয়ে ক্লাস হবে, এমনটা নোটিশ কিন্তু প্রত্যেকটা জেলাতেই আসবে। যেহেতু প্রচণ্ড গরম পড়ছে, যার জন্য প্রাথমিকের শিক্ষক শিক্ষার্থীদের প্রত্যেকেরই স্কুলে যেতে সমস্যা হচ্ছে। বাঁকুড়া জেলায় মর্নিং স্কুল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রত্যেকটা জেলাতেই নোটিশ আসবে। প্রত্যেকে আপনারা ভিডিওটি দেখুন এবং সকলের মধ্যে শেয়ার করে দিন।